ছবির বিভিন্ন অংশ খুবই দ্রুত সিলেক্ট করার জন্য, ওগুলোকে মুভ করার জন্য কিংবা ওগুলোকে এডিট করার জন্য আপনার সিলেকশন টুল খুবই কাজের। এবং ফার্স্টে যদি আপনি সিলেকশন টুলটা নিতে চান, আপনার সিলেকশন টুলটা আছে হচ্ছে স্ক্রিনে ঠিক উপরে বাম পাশে এই জায়গায়। সো আমরা একটু একটু করে শুরু করি। সো সবার ফার্স্টে আমরা একটা ছবি নিয়েছি এবং ছবি নেওয়ার পর আমরা সিলেকশন টুলে ক্লিক করলাম। আপনি যদি মাউসের বাম পাশে পারেন ক্লিক করে থাকেন তাহলে দেখবেন এখানে চারটা অপশন আছে, rectangular marquee tool, elliptical marquee tool, single row এবং সিঙ্গেল কলাম। সো সব ফার্স্টে আমরা রেক্ট্যাঙ্গুলার মার্কি টুলটা সিলেক্ট করলাম। এরপর আপনি যদি কোনো একটা অংশ মাউসের বাম পাশে বাটনটা চেপে ধরে সিলেক্ট করেন তাহলে দেখেন চারপাশে একটা সিলেকশন তৈরি হয়ে গেল। সো যখন এই সিলেকশনটা থাকবে এটার ভিতরে আপনি যা কিছু করবেন ওইটা ইফেক্ট হবে, এর বাইরে কোনো কিছু হবে না। সো মনে করেন আমি এখন যদি ডিলিট প্রেস করি, খালি অংশটুকু ডিলিট হয়ে গেল। কন্ট্রোল জেড প্রেস করে আবার ফেরত আসলাম। মনে করেন আমি ব্রাশ টুল নিলাম, ব্রাশ টুল সিলেক্ট করলাম। এরপর যদি আমি পেইন্ট করি, দেখেন খালি ভিতরে পেইন্ট হচ্ছে, এর বাইরে পেইন্ট হচ্ছে না কিন্তু। সো অর্থাৎ যেই জায়গায় আপনি সিলেক্ট করে রেখেছেন এবং যেই লেয়ারটা আপনি ক্লিক করে রেখেছেন খালি ওটার মধ্যেই কিন্তু আপনার কাজ হচ্ছে। Control alt Z, control alt Z multiple times click করলাম, ফেরত গেলাম। এখন দেখেন সিলেকশন যখন হয়ে গেছে, আপনি ভি প্রেস করতে পারেন কিংবা মুভ টুল, উপরে যে মুভ টুলও নিতে পারেন ঠিক এখানে, এবং মুভ টুল নেওয়ার পর আপনি ওই অংশটা কিন্তু সরাতেও পারেন, অন্য জায়গায় নিয়ে আসতে পারেন। সেটা আপনার সম্পূর্ণ স্বাধীনতা যে আপনি কীভাবে এই সিলেকশন টুলটা ব্যবহার করছেন। সো আমি কন্ট্রোল জেড মারলাম, control alt Z, control alt Z. এখন সিলেকশন কিন্তু আপনার করা আছে, এই সিলেকশন থেকে কীভাবে বের হবেন? বের হতে হলে আপনি চাইলে এই সিলেক্ট অপশন আছে, সিলেক্ট অপশনে ডিসিলেক্ট, ডিসিলেক্ট ক্লিক করলে দেখবেন আপনার সিলেকশনটা চলে যাবে, গন। এখন আপনি আবার সব অংশ ইকুয়াল আপনি এডিট করতে পারবেন। যতক্ষণ আপনার কাছে সিলেকশন থাকবে আপনি কিন্তু সিলেকশনের বাইরে কোনো এডিট করতে পারবেন না, আপনাকে ভিতরে এডিট করতে হবে। বাট যখনই আপনি কন্ট্রোল ডি প্রেস করবেন কিংবা ডিসিলেক্ট করবেন, সিলেকশনটা চলে যাবে, তারপর আপনি ইচ্ছা মতো কাজ করতে পারবেন। That's about it. এখন আস্তে আস্তে আমরা আরেকটু অ্যাডভান্স লেভেলে যাব। সো মনে করেন আপনি এই রেক্ট্যাঙ্গেল মার্কেট টুলটাই সিলেক্ট করলেন, এই আছে। এখন আপনি যদি শিফট প্রেস করে থাকেন, দেখেন সুষম একটা স্কোয়ার হচ্ছে। সো আপনার সব দিক থেকে একদম সমান সমান সিলেকশনটা হবে। এবং আপনি যদি বারবার মনে করেন আপনি নৌকাটা সিলেক্ট করতে যাচ্ছেন, বারবার পারফেক্ট হচ্ছে নাকি হচ্ছে আপনি জানেন না, বুঝছেন না, এক্ষেত্রে কী করবেন, পুরোটা নিলেন, শিফট, এরপর স্পেস প্রেস করেন, স্পেস প্রেস করে থাকে আপনি জিনিসটা সরাতে পারবেন আপনার সিলেকশনটা। সো এখানে আমি শিফট এবং স্পেস একসাথে প্রেস করে তারপর আমি ড্র্যাগ করছি, তারপর আমি আমার জায়গা মতো সিলেক্ট করছি। সো স্পেস প্রেস করলে আপনি সরাতে পারবেন, আর শিফট প্রেস করে থাকলে আপনি সুষম একটা সিলেকশন পাবেন।
এই হচ্ছে main shortcuts. Control D press করে ডিসিলেক্ট করলাম। এখন খালি সবসময় যে স্কোয়ার লাগবে এমন তো না। আমি এখানে গেলাম, দেখেন এখানে এলিপ্টিক্যাল মার্কি টুল আছে, এলিপ্টিক্যাল মার্কি টুল সিলেক্ট করলাম। এরপর শিফট প্রেস করে আমি পুরোটা সিলেক্ট করলাম, ডান। এরপর এটা আপনি ডিলিট করে দিতে পারেন। এখন মনে করেন আপনি আরেকটা কাজ করতে যাচ্ছেন, কন্ট্রোল জেড প্রেস করে কন্ট্রোল অল্টার জেড প্রেস করে আবার ফেরত গেলাম। এখন মনে করেন আপনি এই সিলেকশনে এটার বাদে বাকি সব কিছু ডিলিট করতে যাচ্ছেন। এক্ষেত্রে কিন্তু একটা সুন্দর মেথড আছে, সেটা হচ্ছে আপনি উপরে সিলেক্টে যাবেন, সিলেক্টে যাওয়ার পর দেখবেন এখানে একটা অপশান আছে ইনভার্স, যেটার শর্টকাট হচ্ছে control shift I. So inverse যদি আপনি ক্লিক করেন, আপনার রাউন্ডের বাদে যে সিলেক্ট করেছেন ওটা বাদে বাকি সব কিছু তারা সিলেক্ট করবে। এখন যদি আমি ডিলিট প্রেস করি তাহলে দেখেন নৌকাটা বাদে বাকি সব কিছু ডিলিট হয়ে গেছে। কন্ট্রোল অল্ট জেড, আবার আগে অবস্থায় ফেরত গেলাম। আপনি যদি আবার কন্ট্রোল শিফট I press করেন আবার ইনভার্স হয়ে যাবে যে অংশ আপনি সিলেক্ট করেছেন। কন্ট্রোল শিফট I press করেন, ওই সিলেকশনের বাইরের সব কিছু আবার সিলেক্ট হয়ে যাবে। সো আপনি যখনই কোনো একটা স্পেসিফিক অংশ সিলেক্ট করতে চাবেন, জাস্ট মার্কি টুল দিয়ে মার্ক করে দেবেন। আর যখন চাবেন যে ওই অংশটা বাদে বাকি সব কিছু সিলেক্ট করতে, কন্ট্রোল শিফট I press করবেন, অথবা আপনি সিলেক্টটা করার পর উপরে সিলেকশন আছে এখানে ইনভার্স ক্লিক করবেন, তাহলে বাকি সব কিছু সিলেক্ট হবে। তাহলে আপনি বাকি সব কিছু আপনি পেইন্ট করবেন, মাঝখানে অংশটা আনএফেক্টেড থেকে যাবে। কন্ট্রোল অল্ট জেড প্রেস করলাম, কন্ট্রোল ডি প্রেস করে আবার ডিসিলেক্ট করলাম। সো এই হচ্ছে বেসিক সিলেকশন টুলের কাজ। এখন আস্তে আস্তে আমরা আরেকটু কঠিন দিকে যাব, ঠিক আছে? তার আগে আমরা বাকি দুইটা জিনিস দেখে নিই। প্রেস অ্যান্ড হোল্ড, চেপে ধরে রাখলাম, সিঙ্গেল রো আর সিঙ্গেল কলাম। এটা কি করে এটা দেখি। সো সিঙ্গেল রোটা আমি সিলেক্ট করলাম, সিঙ্গেল রো দেখবেন খালি একটা রো সিলেক্ট করছে, জাস্ট এই একটা লাইন সিলেক্ট করছে। কিবোর্ডে ভি প্রেস করেন, ভি প্রেস করলাম, কিংবা মুভ টুল ক্লিক করবেন, তারপর এটা ধরে যদি আপনি টেনে ফেলেন তাহলে এরকম একটা ইফেক্ট তৈরি হচ্ছে। Control D, control Z press করে আবার ফেরত গেলাম। এবং আপনি যদি কলামটা চুজ করেন তাহলে একটা সিঙ্গেল কলাম চুজ হবে। এটা সিঙ্গেল কলাম চুজ করলো, ভি প্রেস করলাম, কিংবা মুভ টুল আপনি নিতে পারেন এখান থেকে, তারপর এভাবে আপনি ইফেক্ট নিতে পারেন। সো অনেক সময় এই ধরনের ইফেক্টসও আপনার বেশ কাজে দেয়, যে যেভাবে আর্টিস্টিকলি ইউজ করতে পারে। এখন control Z, control alt Z press করে আবার আগের জায়গায় ফেরত গেলাম। সো আমরা অনেকভাবে সিলেকশন কাজ করলাম। এখন মনে করি ডিফারেন্ট আমাদের একটু সিলেকশন দরকার। মনে করেন রেক্ট্যাঙ্গেল টুলটা নিলাম আমি। রেক্ট্যাঙ্গেল টুলটা নেওয়ার পর আমি এই অংশ সিলেক্ট করলাম, বাট আমি বাকি অংশটা বাদ দিতে চাই। সো আপনি অল্ট প্রেস করবেন, অল্ট প্রেস করলে দেখবেন যে অংশ সিলেক্ট করছেন ওইটা সিলেকশনের বাইরে চলে যাচ্ছে। অল্ট প্রেস করে আমি নিচের অংশটুকু সিলেক্ট করলাম, দেন ওই সিলেকশনটা বাদ হয়ে যাচ্ছে, বাকি অংশ নিয়ে আপনি কাজ করতে পারবেন। ডিলিট প্রেস করলাম যেরকম। সো এভাবে আপনি ইজিলি আরও স্পেসিফিক কিছু অংশ সিলেক্ট করতে পারেন। মনে করেন এরপর আমি সার্কেলটা নিলাম, সার্কেল নিয়ে অল্ট প্রেস করে এইভাবে নিলাম, তাহলে দেখেন আমাদের এই ধরনের সিলেকশন হচ্ছে, খুব ইউনিক সিলেকশনস হচ্ছে। সেভাবে আপনি আস্তে আস্তে সিলেকশন টুলটাকে অল্ট প্রেস করে সিলেকশনটাকে আরও রিফাইন করতে পারেন। That's it আর কি। এবং সেম কাজ আপনি দেখেন এখানে দেখেন চারটা অপশন আছে। আপনি চাইলে অ্যাড টু সিলেকশন, অর্থাৎ যা কিছু সিলেক্ট করবেন ওটার সিলেকশন অ্যাড হবে, যা কিছু দিচ্ছি সিলেকশন আর অ্যাড হবে। সাবস্ট্রাক্ট, যা কিছু সিলেক্ট করবো এখান থেকে বাদ হবে, এই সিলেকশন থেকে আরও বাদ হচ্ছে। আর ইন্টারসেকশন, দুইটা সিলেকশনের মাঝখানে অংশ সে সিলেক্ট করে বাকি রাখবে, এই যে মাঝখানে অংশ যা সিলেক্ট করে বাকি রাখছে। সো এটা কেন কাজে লাগবে? অনেক সময় মনে করেন আপনি পাতা সিলেক্ট করতে যাচ্ছেন, ঠিক আছে? সো পাতার শেপ এভাবে নিলেন, মাঝখানে এই অংশটা তৈরি হয়ে গেল, সেটা আপনার পাতার শেপ হয়ে গেল। সো এভাবে আপনি সিলেকশন টুলটাকে মাল্টিপল ওয়েতে ইউজ করতে পারেন আর কি। এটাই হচ্ছে সিলেকশন টুলের মেইন কাজ আর কি। এখন আমরা আরেকটা জিনিস দেখব, আরও দুটো জিনিস বেসিক্যালি দেখব। একটা হচ্ছে আপনি সিলেকশন টুল মনে করে নিলেন, যেখানে নিচ্ছেন, এরপর এখানে দেখবেন একটা অপশন আছে ফেদার। ফেদার, সো ফেদার কী করে আমি দেখাচ্ছি। মনে করেন আমি জাস্ট নর্মালি একটা অপশন ক্লিক করলাম, ডিলিট করলাম, ডান, কন্ট্রোল ডি প্রেস করে ডিসিলেক্ট। আর মনে করেন ফেদার, ফেদার এখানে মনে করেন আমি ফিফটি টাইপ করলাম, ফিফটি টাইপ করার পর তারপর আমি সিলেক্ট করলাম, দেখেন এরপর সিলেকশনটা কীরকম হয়, একটু গোল হয়েছে, খেয়াল করেছেন? আমি যদি ডিলিট করি তাহলে দেখেন এই ধরনের হয়েছে। সো আপনি যদি ফেদার সিলেক্ট করেন তাহলে চারপাশে জিনিসগুলো আরেকটু ঝাপসা করে সিলেক্ট হয়। কন্ট্রোল অল্ট জেড প্রেস করে আবার ফেরত গেলাম। সো মনে করেন ফেদার এবার টেন দিলাম, টেন, এরপর সিলেক্ট করলাম, কন ডিলিট প্রেস করলাম, দেখেন চারপাশে একটু ঝাপসা। এভাবে আপনি যদি একটি ইফেক্ট চান আপনি ঝাপসা করে জিনিসটা করতে পারেন আর কি। আমি কন্ট্রোল অল্ট জেড প্রেস করে ফেরত গেলাম। সো মনে করেন আমি নৌকার অংশটা সিলেক্ট করলাম, ফেদার করা আছে, এরপর কন্ট্রোল শিফট I কিংবা এই যে ইনভার্স যে সিলেকশন আছে, ইনভার্স সিলেকশন দিলাম, বাকি সব কিছু সিলেক্ট হয়ে গেল, ডিলিট দিলাম, তাহলে একটা ইফেক্টের মতো আমাদের এই ছবিটা জাস্ট রয়ে গেল, চারপাশে একটু ঝাপসা ঝাপসা করা। কন্ট্রোল অল্ট জেড প্রেস করে আবার ফেরত গেলাম। সো এভাবে আপনি সিলেকশনের বিভিন্ন টুল ব্যবহার করে আপনার কাজকে অনেক বেটার করতে পারেন। ফাইনালি আমি আরেকটা কাজ দেখাই, তারপর আমি শেষ করব। সেটা হচ্ছে মনে করেন আমি একটা লেয়ার নিলাম, এই যে নিচে এখানে যে আমি একটা লেয়ার নিলাম, এরপর ওই লেয়ারে আমি কিছু পেইন্ট করবো। সো আমি ব্রাশ টুল নিলাম, ব্রাশ টুল নিয়ে আমি একটা গোল সার্কেল করলাম, ঠিক আছে?
এখন এই সার্কেলের অংশটা আমি যদি সিলেক্ট করতে চাই, এই যে দেখেন সিলেক্ট করে ফেললাম। কীভাবে সিলেক্ট করলাম? আপনি জাস্ট লেয়ারটা সিলেক্ট করবেন, তারপর লেয়ারের উপর কন্ট্রোল প্রেস করবেন। কন্ট্রোল প্রেস করে যদি আপনি লেফট মাউস বাটন ক্লিক করেন তাহলে আপনার লেয়ারের সব এলিমেন্ট সিলেক্ট হয়ে যাবে। এখন মজার জিনিস দেখেন, এই সিলেকশনটা কিন্তু হয়ে গেছে। এরপর মনে করেন আমি লেয়ারটা চোখটা বন্ধ করে দিলাম, বাট সিলেকশন কিন্তু রয়ে গেছে। আমি নিচের লেয়ার সিলেক্ট করলাম, তারপর ওইখানে আমি আবার পেইন্ট করলাম। এইভাবে আপনি একটা লেয়ারের সিলেকশন কিন্তু আরেকটা লেয়ারে নিয়ে যেতে পারেন। এটা তৈরি করে ফেললাম, এরপর টি প্রেস করলাম, এখানে টাইপ করি বিউটিফুল বাংলাদেশ, ডান। সাইজটা একটু বড় করি, অল্ট প্রেস করে ডাউন ডাউন কি প্রেস করছি, সেটা নিচে যাচ্ছে বিউটিফুল বাংলাদেশ। সো আপনার এইভাবে ইজিলি খুব দ্রুত আপনি বিভিন্ন ডিজাইন তৈরি করে ফেলতে পারেন। আমি আমার মনে হয় চোখের নিমিষে হয়তো আপনার সামনে করে ফেললাম জিনিসটা, বাট আপনি আরও টাইম অ্যান্ড এফোর্ট দিলে আপনি জিনিসটাকে আরও সুন্দর করতে পারবেন আর কি। সো এভাবে আপনি সিলেকশন টুল ইউজ করতে থাকেন, এখনই এক্সপেরিমেন্ট করেন, বিভিন্ন জায়গায় ক্রপ করেন, এডিট করেন, দেখেন জিনিসটা কি ইফেক্ট ফেলে। ফর এক্সাম্পল মনে করেন আমি আরেকটা লেয়ার নিলাম, নিচে আরেকটা লেয়ার নিলাম, লেয়ার নিয়ে এটা একটু অ্যাডভান্স দেখাচ্ছি, আমি এগুলো সবগুলোর জন্য টিউটোরিয়াল থাকবে আলাদা, আমি একটু অ্যাডভান্স দেখাচ্ছি, ভয় পাওয়ার কিছু নেই। মনে করেন আমি পেন টুল সিলেক্ট করলাম, এই পেন টুল একটা ক্লিক, প্রেস অ্যান্ড হোল্ড, একটা ক্লিক, প্রেস অ্যান্ড হোল্ড, এরপর চারপাশে সার্কেল করে আনি, এই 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 লুপ। এরপর দেখেন এখানে সিলেকশন অপশন আছে, তো সিলেকশন অপশনে ক্লিক করলাম, ওকে, আমাদের সিলেকশন হয়ে গেল। এরপর এটার উপর আমি আবার ব্রাশ করে দিচ্ছি, ডান। নিচে আরেকটা অংশ জয়েন টুডে, এটা কালারটা চেঞ্জ করে দিলাম। সো সিলেকশন টুল এটাই হচ্ছে কাজ, যে আপনি বিভিন্ন পার্ট সিলেক্ট করতে পারবেন, সিলেক্ট করে আপনি অন্য বিভিন্ন লেয়ারে ওই ইফেক্টটা কাজে লাগাতে পারবেন আর কি। সো এগুলো পেন টুল, আরও অনেক কিছু আমরা এক্সপ্লোর করব, বাট বেসিকটা হচ্ছে সিলেকশন টুল। এটার আরও বড় ভাই আছে, সেটা হচ্ছে আপনার quick selection tool, magic wand tool, যেটা আপনার ইজিলি আরও বিভিন্ন জিনিস সিলেক্ট করে ফেলতে পারে। মনে করেন নৌকাটা সিলেক্ট করবেন, সো নৌকাটা সিলেক্ট করার জন্য আপনি জাস্ট এটার উপর ব্রাউজ করবেন, তাহলে এটা সিলেক্ট হয়ে যাবে, এরকম বিভিন্ন অংশ। বাট ওটার জন্য আলাদা সেপারেট টিউটোরিয়াল থাকবে। সো আপাতত আপনি জাস্ট এই সিলেকশন টুলের এই কয়েকটা অপশন এক্সপ্লোর করে দেখেন। All the best.